আরে ভাই, এটা কি জিনিস ঘোরাচ্ছেন ভাই?
ভাই robot cabinet, robot cabinet, metal body carbon স্টিলের, সামনে পিছনে হচ্ছে ফাইবার।
Robot cabinet.
এটা হচ্ছে 32 ইঞ্চি, সবচেয়ে বড় সাইজটা 32 ইঞ্চি।
আচ্ছা, 32 ইঞ্চি।
বাজারে পাওয়া যায় 27 ইঞ্চি, এটা হচ্ছে 32 ইঞ্চি। ডোরগুলা দেখবেন
ওরে, একেবারে জাদুর মতো ভিতরে ঢুকে গেল।
ভিতরে চলে যাচ্ছে। শুধু তো একটা ক্যাবিনেট দেখাবো না ভাই, আজকে ক্যাবিনেটের সাম্রাজ্য নিয়ে আস
আচ্ছা, ক্যাবিনেটের সাম্রাজ্যে কিন্তু চলে আসছি দেখেন।
ভাই, আজকে সব ক্যাবিনেটের দেখাবো। আপনারা অনেকে জিজ্ঞেস ভাই দাম বলেন না, ভাই ভিডিওটা দেখেন সবগুলো দাম বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রোডাক্ট কিন্তু এক টাকা অ্যাডভান্স করতে হয় না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিবেন।
আচ্ছা, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, যার যেটা লাগবে অ্যাডভান্স ছাড়াই নিতে পারবে আজকে
অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট কিনতে পারবে সারা বাংলাদেশ, এবং ডেলিভারিও ফ্রি, সবগুলোর সাথে ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি।
সবগুলোর সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আমি কয়েকটা প্রোডাক্ট দেখাই দিই ভাই।
হ্যাঁ,
টিটলি নিবেন, কিনতে ভয় পাচ্ছেন, ভয়ের কারণ নাই।
আচ্ছা,
কত টাকা? 3500 টাকা।
মাত্র,
ভাই আজকে যে অফারটা দিচ্ছি একদম সারা বাংলাদেশে এর চাইতে আর বাংলাদেশে কেউ কমে দিতে পারবে না।
মানে মাত্র 3500 টাকা। এটা এসএস তো ভাই?
100% স্টিল, বাসায় যাবে চেক করবেন, যদি এসএস না হয় ভাই রিটার্ন করে দিয়েন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, দেখেন 100% এসএস, আপনারা কিন্তু অ্যাডভান্স ছাড়া নিতে পারছেন, বাসায় যাওয়ার পরে চেক করে আপনারা নিতে পারবেন।
3500 টাকা গেল
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি।
ভাই। তিন থাক নিবেন 4500 টাকা।
হ্যাঁ, 4500।
ভাই দেখেন না আজকে কি কি থাকতেছে, 4500 টাকা ডেলিভারি ফ্রি।
আচ্ছা, Delivery free.
তারপর হচ্ছে গিয়ে আপনার দুই হ্যান্ডেল হচ্ছে নিবেন, এই যে দুই হ্যান্ডেল ভাই একটু শক্তিটা দেখাই ভাই, আপনারা ভাবতে পারেন কি প্রোডাক্ট দিচ্ছে ভাই।
হ্যাঁ,
এই যে দৌড়াদৌড়ি করবেন, কোনো সমস্যা নাই।
ওরে দেখেন, এইটা হচ্ছে স্কোয়ার পাইপ।
স্কোয়ার পাইপ, এটার দাম কত? 6000 টাকা, ডেলিভারিটা ফ্রি।
6000, Delivery free.
তারপর এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে কুরিয়ারকে টাকা দিবেন।
আচ্ছা, ওকে,
তারপর যদি এটা নিতে চান ভাই 6500 টাকা, ডেলিভারিটা ফ্রি থাকতেছে ভাই।
6500 টাকা Delivery free.
এইটা একটু সাইড করে রাইখা দিই, এগুলো হচ্ছে সবগুলাই মনে করে দৌড়ে দৌড়ি করবে নাইলে।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে,
আচ্ছা এরপর ভাই এই যে 33 ইঞ্চি sink dish rack ভাই, এটা খোলামেলা কিনতে গেলেই 6000 6500 টাকা পড়ে ভাই।
sink dish rack. হ্যাঁ,
এই দেখবেন ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায়, 12টা প্লেট 12টার বাড়ি রাখতে পারবেন ভাই।
ওয়াও, কত ইঞ্চি এটা ভাই?
33 ইঞ্চি, দাম কত?
33 ইঞ্চি। কত?
5500 টাকা, ডেলিভারিও ফ্রি।
5500, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
কি বলছি আজকে কি না থাকবে, 5500 টাকা ডেলিভারি ফ্রি,
দেখেন, এত কম প্রাইসে কিন্তু এটা আর কখনো ছিল না।
কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এসএস এর প্রোডাক্ট নেবেন, আলু পেঁয়াজ, এই যে আলু পেঁয়াজ এসএস এর প্রোডাক্ট নেবেন, দাম কত?
আলু পেঁয়াজ
5000 টাকা, কোনো অ্যাডভান্স করতে হবে না এসএস এর।
5000 এসএস এর, আবার Delivery free.
তারপরে যদি হচ্ছে এই যে ব্ল্যাক কালার নিতে চান, এটা হচ্ছে 4 থাক, 4.5 থাক, এটার দাম 3500 টাকা।
হ্যাঁ, 4.5 টাকা। হ্যাঁ
এটার আর এক থাক যদি কেউ বড় নিতে চান তাহলে 4000 টাকা, Delivery free.
হ্যাঁ, 4000 টাকা। ওকে,
তারপর চাইনিজ ড্রয়ার নেবেন ভাই, চাইনিজ প্রোডাক্টের দাম বেশি, এটার দাম 10,000 টাকা।
দেখেন, এই যে একেবারে স্মুথ ফিনিশিং, এটা হচ্ছে 10,000,
হ্যাঁ দাম কত? 10,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
Delivery free.
এই ধরনের ঝুড়ি নিবেন ভাই দাম কত জানেন?
হ্যাঁ, কত?
মাত্র 4000 টাকা।
মাত্র?
মানে অফার অফার অফার, মানে এর চাইতে অফার মানে কেউ কমে দিতে পারবে না।
আচ্ছা,
এবং বাসায় যাবে, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিবেন, কোনো অ্যাডভান্সও লাগবে না।
হুম হুম, অ্যাডভান্সও লাগবে না, মাত্র 4000।
মাত্র 4000 টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে এই যে ওপেন সেলফ, ভাই এটা হচ্ছে
ওপেন সেলফ, 1 2 3 4টা সেলফ।
এই ধরনের অনেকে ওপেন সেলফ অনেকে খোঁজে ভাই।
ভাই এই সেলফটা তো আগে দেখি নাই ভাই।
না, এটাও এগুলো নতুন আসছে, সম্পূর্ণ মেটাল কার্বন স্টিলের ওপেন সেলফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো যারা নিতে চান এটার দাম হচ্ছে 12,500 টাকা, 12,500, ডেলিভারি ফ্রি।
12,500। কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে আপনার 33 ইঞ্চি, এদিকে হচ্ছে 16 ইঞ্চি, আর হাইট হচ্ছে আপনার কত 55 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, 55 ইঞ্চি।
হ্যাঁ
আচ্ছা, এইটা কত ভাই?
ভাই 12,500 ভাই, 12,500, delivery charge free, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
12,500, delivery charge free, 1 টাকাও অ্যাডভান্স লাগবে না। ওকে, মই, মই তো অনেক দরকারি জিনিস ভাই।
ভাই মই দেখবেন না মই, ভাই এই যে ভাই প্রত্যেকটা বাসায় মই দরকার।
আচ্ছা, হুম,
এই যে মই ভাই, আপনার হচ্ছে এইসব মই বিক্রি হয় কিরকম জানেন? একটা ডেলিভারি চার্জ নয় 1000 টাকা, পার স্টেপ 1000 টাকা ভাই,
হ্যাঁ, এইটাই তো জানি ভাই, পার স্টেপ মানে যতগুলো স্টেপ হয় তত তত দাম।
এইরকমই দাম নিচ্ছে ভাই। এটা হচ্ছে 6 স্টেপ, একটু উইটা দেখাবো না ভাই, স্টিলের মই, বাসায় যাবে 100% চুম্বক দিয়ে চেক করবেন,
এইগুলো কি অ্যালুমিনিয়ামের নাকি ভাই? দেখেন 100% এসএস এর মই, চমৎকার ভাবে কিন্তু উনি একা একাই উঠে গেলেন, কোনো সাপোর্ট লাগবে না কিন্তু আরেকজনের।
কোনো সাপোর্ট লাগবে না।
আচ্ছা, এইটা কত স্টেপ?
মনে করেন একটা নেবেন লাইফ পার, এটা 6 স্টেপ ভাই, 6 স্টেপের দাম কত? 6000 টাকা, ডেলিভারি চার্জ 1000 টাকা, ব্যাপারটা এরকম না।
হ্যাঁ, তাহলে
6 স্টেপ 5500 টাকা, ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, ওইটা 2-3 জনে ওইটা দেখবেন, যদি মনে করেন না ভালো না তাহলে রিটার্ন করে দিয়েন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন 6 স্টেপে তাহলে মাত্র delivery free.
5500 Delivery free, 7 step, দাম কত ভাই?
হুম, কত?
6200, 6200, 8 স্টেপ, 8 স্টেপ 6800, 8000 টাকা না, 6800, delivery free.
মাত্র? আবার আবার ডেলিভারি ফ্রি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, Delivery charge free.
তো এই হচ্ছে মই।
আচ্ছা, হ্যাঁ, জীবন পার হয়ে যাবে।
মনে করেন একটা কিনবেন, জীবন পার, জীবন পার।
দেখেন 100% এসএস এর মই।
এই নিবেন, এরকম কাঁধে লবেন, চলে যাবেন।
হ্যাঁ, দেখেন
500 কেজি লোড ক্যাপাসিটি কেজি।
500 কেজি।
আচ্ছা এখন আমি কেবিনেটে চলে আসি।
আচ্ছা, ওকে,
ও আরেকটা জিনিস এখানে দেখাই, এখানে একটু অগুছালো আছে। এরকম যদি কেউ ইয়ে নিতে চান, হ্যাঙ্গার নিতে চান, দাম হয়েছে 4500।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে ভিআইপি Rack, গরিবের বন্ধু, এই যে ভিআইপি Rack যদি কেউ নিতে চান, দাম 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই Rack 4500 টাকা।
তো হচ্ছে হ্যাঁ, এই র্যাকটা 4500 টাকা। অনেকে এটার সাথে এটা কম্পেয়ার করে ভাই, এটা হচ্ছে এসকে ব্র্যান্ডের 304 এর, সবগুলো রডের।
হ্যাঁ, এবং সবগুলো রডের,
এটা ভাই 36 ইঞ্চি, এটার দাম 22,000 টাকা, 22,000 টাকা।
36 ইঞ্চি 22,000 টাকা। আচ্ছা,
আচ্ছা আমি ছোট প্রোডাক্টে চলে আসি ভাই।
হুম
এটা হচ্ছে আপনি মনে করেন এটা ও ইয়ে রাখবেন, ওভেন রাখবেন, ওভেন রাখবেন, মানে কারেন্টে দিয়া যে কোনো কিছু খাবার গরম দিবেন, খাবারটা জাস্ট ভিতরে রাইখে দিবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
ভাই এটা আরো একটা কাজে লাগে, ছোট ক্যাবিনেট তো, মানে হচ্ছে হাইট হচ্ছে 45 ইঞ্চি দিকে 22 ইঞ্চি।
হ্যাঁ, 22 ইঞ্চি মাত্র।
অনেকে ভাবে এটা কিন্তু অনেক বড়, আসলে ব্যাপারটা এরকম না। হাইট এদিকে হচ্ছে, এই দেখেন এখানে হাতটা দেখেন, এটা 22 ইঞ্চি, মানে 2 ফিটের চাইতে কম।
22 ইঞ্চি। আচ্ছা, ওকে,
আর হাইট হচ্ছে 45 ইঞ্চি। এখানে একটা চুলা রাখবেন, চুলায় রান্না বান্না করবেন, এটা তো মেটাল, এটা তো গইলা যাবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন মেটালের 100% মেটালের কিন্তু থাকবে।
তো হচ্ছে যে এই মেটালের প্রোডাক্ট, এটার উপরে চুলা রাখবেন, রান্না বান্না করবেন, ভিতরে খাবার রাইখে ডাইকে দেবেন।
আচ্ছা,
দাম কত? 12,000 টাকা, 12,000 টাকা।
12,000, মাত্র 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি তো ফ্রি থাকবেই।
আচ্ছা, হ্যাঁ
তবে একটা কথা বলে নি, এইসব প্রোডাক্ট চাইনিজ প্রোডাক্ট ভাই, সব প্যাকেটে থাকে।
হ্যাঁ,
আমরা প্রত্যেকটা প্যাকেট পাঠাই দিই, ফিটিং ভিডিও দেওয়া থাকে, দেখে দেখে নিজেদের ফিটিং করে নিতে হবে।
আচ্ছা
তারপর ফিটিং না করতে পারলে আমরা ভিডিও কলে থাকবো, কিন্তু আমরা যে ফিটিং করে দিয়ে আসবো না।
আচ্ছা আচ্ছা, ফিটিং করা তো ইজি হবে একেবারে।
হ্যাঁ, ফিটিং করা খুব ইজি হবে।
ওকে,
এরপর ভাই এই যে নিতে চান, এটা হচ্ছে 22 ইঞ্চি 4 তাক, মানে আপনার বাসার জায়গা চিকন কিন্তু একটু লম্বা টাইপের প্রোডাক্ট দরকার, ভাই নিতে পারবে।
4 থাক। হ্যাঁ, আচ্ছা,
সম্পূর্ণ মেটাল। ব্যাক সাইডটা আমি একটু সামনে বাই করে দেখাইলে তো ক্ষতি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পুরাটাই মেটাল, কোনো ফাঁকা নাই।
এ ভাই ব্যাক সাইড এটা মেটাল, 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 কোনো ফাঁকা নাই। দাম কত?
আচ্ছা, একবার সলিড প্রোডাক্ট, 14,000, ডেলিভারি ফ্রি।
14,000 টাকা, 14,000 টাকা, ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স করতে হবে না।
ওকে,
ভাই রাজকন্যা আবার রিস্টক হয়েছে, রিস্টক হয়েছে।
রাজকন্যা, হ্যাঁ,
এখন এটা দেখাই ভাই, আপনি মনে করেন এটা ডিশ Rack 5-6 হাজার টাকা দিয়ে না কিনা, এটার একটা কেনেন।
আচ্ছা
এখানে হচ্ছে আপনি এভাবে প্লেট রাখতে পারবেন, এখানে থালাবাটি রাখতে পারবেন, গেল।
আচ্ছা আচ্ছা,
আর নিচে হচ্ছে খাবার রাখতে পারবেন, চাইনিজ তেলাপোকা থেকে কোনো কিছুই যেতে পারবে না।
ওকে,
আপনার হচ্ছে দামও সেরকম থাকবে, মাত্র 14,000 টাকা, একদম ডেলিভারি সহ।
মাত্র 14,000, 14,000 টাকা ডেলিভারি চার্জ সহ।
হ্যাঁ, এগুলো কিন্তু গ্লাস, কোনো প্লাস্টিক না, অ্যালুমিনিয়াম গ্লাসের,
আচ্ছা আচ্ছা, দেখেন এই দুইটার মধ্যেই কিন্তু আবার ট্রে আছে।
দুইটার ভিতর ট্রে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
তো এটা গেল। এরপরে এই দুইটা প্রোডাক্ট নিয়ে কিছু কোয়ার নাই, কারণ এটা হচ্ছে রাজা, এটা হচ্ছে রানী, ভাইরাল প্রোডাক্ট।
ভাইরাল প্রোডাক্ট সবাই জানে। আচ্ছা,
এবং এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ফুল বডি অ্যালুমিনিয়াম, ডোরটা হচ্ছে গ্লাস, সেলগুলো হচ্ছে গ্লাস, এবং গ্লাসগুলো হচ্ছে টেম্পার্ড গ্লাস।
Tempered glass.
আর ভিতরে হচ্ছে আলো বাতাসের জন্য সব রকম ব্যবস্থা আছে, হিট প্রুফ পেপার দেওয়া আছে। আপনি হচ্ছে বাসায় যাবে, শুধু প্রোডাক্টটা চেক করে কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন কালার ঠিক আছে কিনা।
আচ্ছা,
এগুলো মানে চোখ বন্ধ করে 12 বছর পানিতে চুবাই রাখেন, কিছুই হবে না।
কিছু হবে না,
যেটাই নেন 14,300 ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স করতে হবে না।
14,300।
14,300। এইখানে দুইটা প্রোডাক্ট আছে, এই দুইটা প্রোডাক্ট একটু দেখাই দিই ভাই।
আচ্ছা, দেখেন
এটা হচ্ছে আপনার মেটাল বডি, সামনে পিছনে হচ্ছে ফাইবার।
ফাইবার।
বাজারে দেখেন এই প্রোডাক্টগুলো হচ্ছে বাজারে 27 ইঞ্চি প্রোডাক্ট থাকে, 27 ইঞ্চি বিক্রি করে 25,000 টাকায়।
আচ্ছা,
আমার কাছে এই প্রোডাক্টটা আবার একটু দেখাই, আমার কাছে 25,000 টাকা, 33 ইঞ্চি, দাম কত?
27 ইঞ্চির দাম 25,000 টাকা বিক্রি করে, আর এটা হচ্ছে 33 ইঞ্চি
23,500 টাকা, মাত্র 23,500 টাকা।
মাত্র। ওয়াও, হ্যাঁ, কিচ্ছু হবে না।
এরকম হচ্ছে নিয়ে বাড়ি দিবেন, কিচ্ছু হইব না,
দেখেন এইরকম বাড়ি দিবেন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। 23,500, 32 ইঞ্চি, এবং সম্পূর্ণ cash on delivery।
32 ইঞ্চি, cash on delivery, delivery charge free.
তারপর হচ্ছে গিয়া যদি Delivery charge তো অবশ্যই ফ্রি। তারপর যদি হচ্ছে এটা নিতে চান, এটাও চাকা আছে, এটা হচ্ছে ফুল মেটালের, এটা বের করলাম না।
এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 32 ইঞ্চি।
32 ইঞ্চি,
এটা যারা নিতে চান এটা হচ্ছে 19,500, 19,500।
19,500। আর এইটাও 32 ইঞ্চি, এটা 23,500।
এটাও 32 ইঞ্চি, 23,500।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপর যদি হচ্ছে বস নিতে চান, বস, রান্নাঘরের বস
এটা একেবারে নতুন প্রোডাক্ট মনে হচ্ছে।
ভাই, এটার ওজন হচ্ছে 26 কেজি।
26 কেজি।
ব্যাগটা দেখেন না, মেটালের,
দেখেন মেটালের, এখানে আবার একটা ছিদ্র দেখা যাচ্ছে ভাই,
মেটালের ভাই। এটা হচ্ছে ওভেন রাখার তার বের করবেন না
মানে এইটার মধ্যে ওভেন রাখার সিস্টেম আছে।
ভাই, আমি তো ওভেন রাইখা দিছি, কি কন না কন।
আচ্ছা দেখি তো ভাই,
এই যে ভাই ওভেন রাইখা দিছি,
ওয়াও, মানে এইটার মধ্যে ওভেনও রেখে কাজ করতে পারবো।
আপনি যত বড় ওভেন হোক এটার ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কয় তাক এটা?
এটা হচ্ছে আপনার 4 থাক, আর উপরেটা নিয়ে 5 থাক ভাই।
আচ্ছা, কত ইঞ্চি?
এদিকে হচ্ছে 32 ইঞ্চি, এদিকে 16 ইঞ্চি, হাইট হচ্ছে 57 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে একদম আপডেট একটা প্রোডাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
এটার ফিনিশিং গুড ফিনিশিং, ওজন হচ্ছে 26 কেজি, দাম কত?
26 কেজি। হ্যাঁ, কত?
মাত্র 28,500, 28,500
28,500, মাত্র 28,500। ডাবল ডোরের এই প্রথম কিন্তু চলে আসছে ক্যাবিনেট।
ভাই। এরপর বড়টা লাগবে না?
আচ্ছা, বড় আছে দেখেন, ওয়াও।
বড় এই যে ভাই, ভাই এটা শুধু এই হাঁড়ি পাতিল রাখবেন এটা না, আলমারি হিসেবে ব্যবহার করতে পারবেন, এটা অফিস আদালতে ফাইল রাখার জন্য ব্যবহার করতে পারবেন, যে যে কাজে ব্যবহার করেন আপনাদের ইচ্ছা, সব ব্যবস্থাই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দাম কত?
আচ্ছা আচ্ছা, 33,500।
33,500, 33,500।
ওয়াও।
তো আমাদের কাছে মূলত আমাদের প্রোডাক্টগুলা দেখবেন এবং আমাদের নাম্বার, এই নাম্বার ছাড়া কিন্তু আমাদের সেকেন্ড কোনো নাম্বার নাই।
আচ্ছা,
আপনারা হচ্ছে এই নাম্বারগুলো হচ্ছে যোগাযোগ করবেন। এই নাম্বারগুলো যোগাযোগ করলে আমাদের স্ক্রিনশট পাঠাইলেই আমরা ডিটেলস বলে দেবো।
হুম
তারপরে যদি ভিডিও কল দিতে চান, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখতে পারেন।
হুম, আচ্ছা
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের 3 তলায়, শপ নম্বর হচ্ছে 22।
আচ্ছা,
আর যারা হচ্ছে আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে দেখবেন, কিন্তু কেউ যদি আমাদের ভিডিও দেখে কেউ যদি টাকা চায় সাথে সাথে ব্লক দিয়ে দেবেন, কারণ আমাদের প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স করতে হয় না।
হুম হুম
প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিবেন।
হুম, আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না কিন্তু দর্শক, আজকে Shopars24 থেকে আপনারা অ্যাডভান্স ছাড়া কিন্তু এই সব প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে পারবেন। যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু cash on home delivery নিতে পারবেন।
Cash on ডেলিভারিতে।
চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।